ভিত্তিপ্রস্তর স্থাপনে সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি শ্রদ্ধা সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাক, আমাদের মাঝে এখানে অনেক উপস্থিত হয়েছে, সবাই অত্র এলাকার আশেপাশে অত্র এলাকার সুনামধন্য এবং খুবই গ্রহণযোগ্য মনোব্যক্তি। নাম ধরে সবার নাম ধরে বলে অনেক সময় লাগবে, কিন্তু তারপরেও আপনার দু একজনের নাম না বললেই নয়। সেক্ষেত্রে আমাদের মাঝে আমাদের সবচেয়ে সৌভাগ্য যে আমাদের এই রান্ডিলা পাড়াটায় আমাদের ধুনট উপজেলার সবচেয়ে সীমান্তবর্তী, আমাদের এই সীমানার পর আর কোনো সীমানা নেই, এই গ্রামটাই হলো আমাদের সীমানা। এই সীমান্তবর্তী এলাকায় আপনাদের উপস্থিতি এবং আপনাদের পায়ের ধুলি পড়েছে, এই জন্য এই রান্ডিলা জামে মসজিদের পক্ষ থেকে আমরা খুবই কৃতজ্ঞ এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ। যে তার মধ্যে থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শৈলাবাড়ি সুনামধন্য আমাদের দক্ষিণ গোপালনগরের, যদিও অনেক আগের থেকে আমাদের ওইভাবে পরিচয় নাই, কিন্তু উদীয়মান আমরা ধরতে পারি যে আসলে যুগে যুগে মানুষ তো পৃথিবীতে আসবেই। হঠাৎ করে হলেও আমাদের দক্ষিণ গোপালনগরের কৃতি সন্তান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহাম্মদ হাবিবুর রহমান। তাকে স্পেশালভাবে আমাদের গ্রামের পক্ষ থেকে, মসজিদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং তার সফর সঙ্গী হিসেবে উপস্থিত হয়েছেন উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুল মমিন, আহ্বায়ক যুব দল গোপালনগর ইউনিয়ন। আর উপস্থিত আছেন মোহাম্মদ হাবিল উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের প্রধান। তারপর উপস্থিত আছেন লুৎফর রহমান, প্রভাষক জিএমসি ডিগ্রি কলেজ, এবং আরও সফর সঙ্গী সহ সম্মানিত উপস্থিতিবৃন্দ, সকলকে প্রতি শ্রদ্ধা সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখ, আমরা আমাদের এই সমাজটা খুব দরিদ্র সমাজ। এই দরিদ্র সমাজের পক্ষ থেকে আমাদের বাপ দাদা, আমার চাচারা, এলাকার যারা ময় মুরব্বী, প্রায় পঞ্চাশ বছর বেশি হবে এই মসজিদটা, একশো বছর হয়েছে, কিন্তু পরবর্তীতে পঞ্চাশ বছর ভিত্তিটা ছিল পঞ্চাশ বছরের, খুবই নষ্ট হয়ে গেছে, পানি পড়ে ভেঙে গেছে, নামাজ পড়া কষ্ট হয়। সেক্ষেত্রে আমাদের আমাদের নেতৃত্বে ইয়ং জেনারেশন মুভমেন্ট থেকে পরামর্শ করে আমরা এই উদ্যোগ নিই। এই দরিদ্র এলাকা থেকে যে উদ্যোগ নিচ্ছি, এটা খুব মানে ধন্যবাদ জানাই আমাদের ইয়ং জেনারেশন যাদের, তাদের মনোবল অত্যন্ত সুদৃঢ়। এবং মসজিদ বিষয় আসলে বলতে অবকাশ নাই, এখানে আল্লাহর রহমত মানে অটোমেটিকভাবে নাজিল হয়ে যায় যদি মন টন ফ্রেশ থাকে। আমরা মন ফ্রেশ করে কাজে হাত দেওয়ার চেষ্টা করছি, আর মন ফ্রেশ আছে তার একটু আল্লাহ কবুল করছে, তার আপনাদের উপস্থিতি প্রমাণ করে। এখানে যেসব লোক আছে, এখানে অনেক হাজী সাহেবরা আছে, এখানে অনেক শিক্ষক, আমার শিক্ষকরা আছে, এলাকার অনেক বিচক্ষণ ব্যক্তিবর্গ আছে। যদিও সব পরিচয় উপস্থিত, এই উপস্থিতি প্রমাণ করে যে আসলে আল্লাহর রহমত এখানে আছে, আল্লাহ এই মসজিদটা কবুল করছে বা কবুল করবে, এই আপনাদের উপস্থিতি যাই হোক, আমি বেশি কিছু বলবো না। আমি এই অভিজ্ঞ আমি বলবো এখানে উপস্থিত যারা আছেন আমাদের সার্বিক দোয়া করবেন, সার্বিকভাবে দোয়া করবেন যেন আল্লাহর রহমত করে আমরা সুস্থ মোতাবেক এই মসজিদটা যেন দ্রুত সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে যেন নামাজের উপযোগী, অর্থাৎ এখানে তো শুক্রবার নামাজ আসলে হয় না, এটা করার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গাতে পড়তে হয়। আমাদের বাড়ির সামনে একটা মাদ্রাসা আছে, ওখানে পড়ি আমরা। সেক্ষেত্রে খুব দ্রুত বেগের সময়ের জন্য আমরা এখানে নামাজের উপযোগী, অর্থাৎ জুম্মার নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজের উপযোগী করতে পারি। সে সার্বিক ভাবে সাহায্য এবং দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করতেছি। এবং আমি এই পর্যায়ে আমি আজকের উদ্বোধনী যে অনুষ্ঠানের একদম তো করতেই হবে, প্রধান অতিথি হিসেবে আমি এখানে হাজী সাহেবরা আছেন, আমার বিচক্ষণ স্যারেরা আছেন, তারা সহ আমার এই মসজিদের ইমাম সাহেব আছেন, তারা সহ প্রধান হিসেবে আমি সম্মানিত হাবিবুর রহমান কে অনুরোধ করবো সামনে থেকে ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এবং পাশাপাশি আমি ওনাকে বলবো দু একটি কথা সেই বলার জন্য, বলে আপনি কথা বলেই আমরা উদ্বোধনী অনুষ্ঠানে ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান করব। আমি বিনীতভাবে অনুরোধ করতেছি মোহাম্মদ হাবিবুর রহমানকে দু একটি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাকি ওখান থেকেই বলবো? আচ্ছা বল।
প্রিয় রান্ডিলাবাসী ও আশপাশের এলাকার উপস্থিত সকলকে জানাই আন্তরিক সালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের এই রান্ডিলা এই মসজিদ উদ্বোধনী অনুষ্ঠানে আমি আসতে পেরে অত্যন্ত আনন্দিত।
আসসালামু আলাইকুম।
এত বড় একটা মহৎ অনুষ্ঠান
ভালো আছেন?
তো আমি উপস্থিত সকলকে বলবো, যেহেতু আপনারা আমরা সবাই মুসলমান আর মসজিদ আল্লাহর ঘর, আমাদের পবিত্র এই মসজিদকে মসজিদের উন্নয়নের জন্য আমরা সকলেই যারা উপস্থিত আছি আর যারা আসেনি হয়তো এলাকায়, তাদেরকে সকলেই উদ্বুদ্ধ করবো এবং সকলেই পারতপক্ষে যতটুকু পারি আমরা সবাই সহযোগিতা করব।
আসসালামু আলাইকুম।
আমি এ পর্যায়ে আপনাদের এই মসজিদের জন্য আমি নগদ আজকে দশ হাজার টাকা দিব এবং যখন ছাদ ঢালাই করবে আমি এক টন রড দিব।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওখানে যাও, বসো।
পারেন।
সময় যাও। ধন্যবাদ মোহাম্মদ হাবিবুর রহমানকে। তার এই দান আসলে দান না, এই যেটা দিলেন এই মসজিদ।
কর্তব্য হোক কৃতজ্ঞ থাকবে, সে দানটা যেন মসজিদের দানটার জন্য, অর্থাৎ ওই যে বলে না যে এক টাকা দান করলে বলে আখিরাতে সত্তর টাকা পাওয়া যায়, তা আমি বলবো এইটা যে উনার যে দানটা যেন সত্তর গুণ বৃদ্ধি হয়ে আল্লাহর রহমত এখানে নাজিল হয়, তাহলে আর আমাদের কোনো সমস্যার কথা না, নাকি?
আমি
আমি আমি সেই পাশে সেই সাথে সাথে বলবো কি কি হ্যাঁ একটু পরে জি, সেই সাথে আমি বলবো যে আমাদের মাঝে চেয়ারম্যান সাহেব, আমাদের গোপালনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সম্ভবত বারবার নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার ইসলাম সাহেব, উনি আসতে পারেন, আমার সাথে কথা হয়েছে, আসতে পারেন। ওনার প্রতিনিধি হিসেবে আমাকে কথা বলছেন যে আমাদের প্রতিনিধি হিসাবে হাটিয়াবাড়ি ওয়ার্ডের অর্থাৎ ছয় নম্বর ছয়
ওই কানিত যাও, ওই কানিত গেলে তো পুরো মুখ মুখের ফেস শুদ্ধ উঠে যায়।
এমরা এমরা ওঠে না,
ছয় নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য
হ্যাঁ,
এমরা
দায়িত্ব অর্পণ করছে।
ওই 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 কানিত যাও, কানিত থেকে পুরো ফেস উঠে যায়।
তা আমি
এদিকে আবার মাথা ওঠে,
তিন জায়গা নাম তোলা ওইদিকে,
হ্যাঁ,
আমি ওনাকে
মাথা ওঠে যেখানে।
মসজিদের নাম তোলা
বেতন
ওই এনে মাথা নাও না না, এই যে কথা কয় যে ওই দিক হয়,
এইদিকে। তিন তিন জায়গায় তোলা লাগবে, তিন জায়গা থেকে।
আসসালামু আলাইকুম। আসলে আসতে আমাদের দেরি, অনেক প্রকল্পের আজকে ইঞ্জিনিয়ার অফিসে পি অফিসে কাজ ছিল, চেয়ারম্যান আসার কথা ছিল, যাই হোক উনি ব্যস্ততার কারণে আসতে পারলো না।
ঠিক আছে।
পরিষদের পক্ষ থেকে চেয়ারম্যান সাহেব উন্নয়ন প্রকল্প মসজিদের কাজের জন্য বিশ হাজার টাকা উনি এখানে টাকা নির্ধারণ করছে আমার মাধ্যম দিয়ে। সবাই দোয়া করবেন চেয়ারম্যান সাহেবের জন্য, উনি সবার কাছে ক্ষমা প্রার্থী, ব্যস্ততার কারণে আসতে পারলেন না, আসার জন্য খুবই ছিল। আর আমি আমার ব্যক্তিগতভাবে পাঁচ হাজার টাকা আমি এখানে দিয়ে যাব।
হুম হুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ চেয়ারম্যান সাহেবের প্রতিনিধিকে। ওই যে এক কথায় বললাম যে এগুলো যেন সত্তর গুণ হয়ে যেন আসে, তাই আমাদের খুব দ্রুত বেগে সময় গেল, যতটুকু আশা করছিলাম তার আগের জন্য আমরা মসজিদটা সমাধান করতে পারি। দেখ আমরা সময় নেব না, আপনাদের অসংখ্য অনেক আগে যারা আসছেন ধন্যবাদ যে একটু সময় দেওয়ার জন্য। এখন আর সময় ক্ষেপণ করবো না, আমরা এখন সরাসরি উদ্বোধনের অনুষ্ঠানে যাবো। পাশাপাশি আপনাদের সকলকে দাওয়াত, উদ্বোধন একটি ভিত্তিপ্রস্তর স্থাপনের পরে আপনারা আপনাদের জন্য কিছু মসজিদ কর্তৃপক্ষ থেকে কিছু খাওয়ার আয়োজন করা হবে, সেই দাওয়াত দিয়ে আমি আমার কথা শেষ করতেছি। এবং আমি হুজুরকে বলবো, মাসুম হুজুর আছে সাথে আরো দুই একজন যারা এখানে যারা আছে হুজুর, তাদেরকে নিয়ে ওই প্রধান অতিথি সহ চেয়ারম্যানের প্রতিনিধি সহ যারা যারা আছেন ভিত্তি প্রতিস্থাপন করার জন্য বিনোদ অনুরোধ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ
মানে মানে আমাদের পাশের পাশের থানা রায়গঞ্জের ভিতর
না কথা বলবেন, কথা বলবেন, কথা বলবেন, হয়ে গেছে না, এত সময় নষ্ট করা যাবে না। তাহলে হুজুর আসেন, মাসুম হুজুর কই? মাসুম হুজুর হাফেজ সাহেব, হ্যাঁ ও ও একটু একটুখানি এক মিনিট আসেন, স্যার আসেন, টাকা ওঠে একটু।
ছবি ছবি এদিকে একটু।